Hello friends, welcome to R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি সুন্দর একটি ডেস্টিনি, সেটি হচ্ছে মা কালী, উল্কা কালী। সেই উল্কা মা কালীর উদ্দেশ্যে, সেটি অনেকটাই দূর, আমার বাড়ি থেকে অনেকটাই দূরে অবস্থিত সেই ulka kali maa, আর যেটি মালদা জেলার মধ্যে সবচেয়ে বড় কালী, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টে যতগুলো কালী পুজো হয় তার মধ্যে সবচেয়ে বড় কালী হচ্ছে সেই উল্কা কালী। আর আজকে আমি আপনাদেরকে বা তোমাদেরকে নিয়ে যাব সেই স্থানে, যেটি আমাদের মালদা জেলার মধ্যে অবস্থিত। অর্থাৎ মালদা জেলায় শোভানগর বলে একটি জায়গা রয়েছে, সেই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এই মা উল্কা। আর মা উল্কার উচ্চতা এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশে একশো সরি দু হাজার পঁচিশে তার উচ্চতা পঞ্চান্ন ফুট, অর্থাৎ প্রতি বৎসর নাকি এক ফুট করে উচ্চতা বৃদ্ধি পায় এই মায়ের। তাই চলুন আপনাদেরকে সেই সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করাবো এবং সেখানকার ইতিহাস রাস্তায় যেতে যেতে অবশ্যই আলোচনা হবে। আর এখন আমি রয়েছি মালদাতে, অর্থাৎ আমাদের মালদা শহরের বুক চিরে চলে যাচ্ছি সেই শোভানগরের দিকে। তো বর্তমান অবস্থায় আমি পৌঁছে গেছি কিন্তু মঙ্গলবাড়ি, অর্থাৎ মঙ্গলবাড়ি যে ট্রাফিক ক্রসিং রয়েছে বুলবুল চণ্ডী মোড়, সেই জায়গায়। তো মালদা জেলার কিন্তু সবথেকে গন্তব্য মানে কি বলবো ভিড় যানজট যুক্ত স্থান হচ্ছে এটি। আর এই হচ্ছে মঙ্গলবাড়ি ব্রিজ, যেটি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মেলবন্ধন। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। আর সেই মা উল্কা কালী সম্পর্কে, অর্থাৎ মা উল্কা কালী সম্বন্ধেও অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে পৌঁছে গেছি মালদার প্রাণকেন্দ্র, অর্থাৎ রথবাড়ি মোড়। এই সেই রথবাড়ি যেটা সব সময় সব সময় ভিড় হয়ে থাকে, মানুষ এখানে সব সময় ব্যস্ত। যেমন শিয়ালদা স্টেশনে দেখা যায়, অনুরূপ দেখা যায় আমাদের এই রথবাড়িতে। সত্যি প্রচুর প্রচুর পরিমাণে ব্যস্ত মানুষের জীবন, সব সময় এই জায়গায় ব্যস্ততার মানে কি বলবো ভরপুর। তো অবশ্যই যে শোভানগর যাত্রা শুরু করেছি আমি, তার জন্য আমরা মালদা ফ্লাইওভারকে বেছে নিয়েছি, কারণ সেটি খুব সহজেই মানে যানজটমুক্ত অবস্থায় আমরা যেতে পারবো। অমৃতি অমৃতি পার করে কিন্তু মিল্কি, তারপরেই কিন্তু শোভানগর। তো চলুন।
তো বন্ধুরা, মালদা শহরের যানজট পেরিয়ে আমরা একটু সুন্দর ফ্রি রাস্তা পেয়েছি এবং চারিদিকে চিরসবুজ। তো এখন আমরা যে পথে যাত্রা করছি সেটা হচ্ছে মালদা টু মানিকচক, অর্থাৎ মালদা টু মানিকচক রুট। আর সেই রুটেই কিন্তু পড়বে আমাদের সেই শোভানগর। তো যেটা আমি বর্তমান অবস্থায় তোমাদেরকে জানাতে চাই যে এই উল্কা কালী অর্থাৎ মা উল্কা কালীর গন্তব্যস্থলে আমরা যেতে চাইছি, সেই জায়গায় বা যাচ্ছি, সেখানকার যে ইতিহাস রয়েছে, অর্থাৎ সেই মা উল্কা কালী যে কিভাবে শুরু হয়েছিল। তো বর্তমান অবস্থায় আমরা কিন্তু অমৃতি চলে এসেছি বন্ধুরা। তো অমৃতি তোমরা বুঝতেই পারছো দেখে। আর পাশে রয়েছে, বাম পাশে রয়েছে শিব মন্দির, অর্থাৎ অমৃতির একটি ফেমাস জায়গা হচ্ছে এখানকার শিব মন্দির। আর ভোলেবোমের সময় অর্থাৎ শিবরাত্রির সময় প্রচুর পরিমাণে ভিড় হয় এই অমৃতি শিব মন্দির প্রাঙ্গণে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাঁ সাইডে অর্থাৎ রাস্তার বাঁ পাশেই রয়েছে শিব মন্দিরটি। যদিও আমি গন্তব্যস্থলে গন্তব্যে রয়েছি, তার জন্য তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না। তো যেটা বলছিলাম যে উল্কা কালী কিভাবে সৃষ্টি হলো, তো সেই শোভানগরের একজন বাসিন্দা, স্থানীয় বাসিন্দা শশাঙ্ক শেখর ঝা, তিনি স্বপ্নাদেশ পান এবং সেই স্বপ্নাদেশ থেকেই শুরু করেছিলেন উনিশশো উনসত্তর সাল থেকেই এই পুজোটি। কিন্তু অনেক দিন পুজো করার পর তিনি আর্থিক দিক থেকে অনেকটাই সংকটে ছিলেন, তার জন্য তিনি আর পুজো করতে পারছিলেন না। তারপরে তারপরে সেই গ্রামের মানুষরা সহযোগিতা করেন এবং সেই সমস্ত গ্রামের মানুষ মিলে তৈরি করেন একটি ক্লাব। আর সেই ক্লাবেই শুরু হয় এই উল্কা কালীর পুজো। তো প্রতি বৎসর সেই দুই দশক ধরে চলে আসছে এই পুজো। তো দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এসেছি মিল্কি। আর কিন্তু বেশি দূর নেই, জাস্ট কিছুটা দূর, তারপরে কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছে যাব। আর মিল্কির বাঁ পাশে দেখতে পাচ্ছ সবচেয়ে বড় মসজিদ, অর্থাৎ আমাদের মালদা জেলার মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এই মিল্কি মসজিদ। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো তখন সেই সমস্ত গ্রামের মানুষ একটি ক্লাব তৈরি করেন এবং সেই ক্লাবের নাম দেন মা উল্কা, এবং এই মাতৃ প্রতিমার নামও উল্কা। আর সে তখন থেকেই শুরু হয় এই পুজোটি, অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষ সেই পুজোটি নিয়ে নেয় এবং প্রতি বছর এক ফিট করে উচ্চতা বাড়তে থাকে। এবার দু হাজার পঁচিশে এই মায়ের উচ্চতা দাঁড়িয়েছে পঞ্চান্ন ফুট। ভাবতে পারছো বন্ধুরা, আরও সামনে এক দশক পরে এই মায়ের উচ্চতা ঠিক কোন জায়গায় পৌঁছবে। এখানে মায়ের উচ্চতা এত বড়ই যে সরাসরি মাকে দেখা যায় না। অনেকে আঁতকে উঠবেন বা ভয় পাবেন এত বড় মাতৃ প্রতিমার রূপ দেখে। তাই প্যান্ডেলটা এমনভাবে করা হয় যাতে আপনাকে মাকে পায়ে পা থেকে মাথা অবধি একটু একটু করে দেখতে হবে এবং ক্যামেরার ফ্রেমে সম্পূর্ণ মায়ের ছবিও আপনি তুলতে পারবেন না, কারণ এত বড়ই মাতৃ প্রতিমা রয়েছে যে আপনার ক্যামেরার ফ্রেমে সেই মাতৃ প্রতিমা আসবে না। তাহলে বুঝতেই পারছেন মায়ের এখানে উচ্চতা ঠিক কত বড়। তো চলুন এবার গন্তব্যের দিকে যাওয়া যাক। আর অনেক বকবক করেছি ইতিহাস জানানোর জন্য, আর সেই বকবক করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি সেই মা উল্কা কালীর মন্দির প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন সামনে মা উল্কা কালীর প্যান্ডেল দেখা যাচ্ছে, আর রাস্তার সাইডে দুপাশে বসেছে মেলা। আর এটি ন্যাশনাল হাইওয়ে, কিন্তু সিঙ্গেল রুট, বুঝতেই পারছেন আপনারা। আমি এতটা রাস্তা চলে আসলাম দেখাতে দেখাতে। তো এই হচ্ছে মাতৃ প্যান্ডেল। আর পাশে দেখেন দেখুন মানে বাস দিয়ে ঘেরা রয়েছে, যাতে মানুষজনের ভিড় যখন হবে ন্যাশনাল রুটে যেন যান চলাচলের কোনো অসুবিধা না হয়। তো চলুন।
জয় মা উল্কা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মায়ের অপরূপ সৌন্দর্য রূপ, সত্যি অসাধারণ, অনবদ্য, আর এতটাই বড় যে ক্যামেরায় সত্যি বলছি একটা ফ্রেমে কোনো মতেই আসবে না এই মাতৃ প্রতিমাটি, ঠিক এতটাই বড়। তো সাথে থাকুন আর জে the ফাইটারের, আসছে আরও অনেক ব্লগ। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ফুল দেখবেন, আর সাথে থাকবেন আর জে the ফাইটারের। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।